আসসালামু আলাইকুম। শুরু হতে চলেছে এই বছরের শেষ চন্দ্রগ্রহণ। আজকে রাত নয়টা আঠাশ মিনিটে শুরু হবে এই চন্দ্রগ্রহণ। প্রায় স্থায়ী হবে বিরাশি মিনিট। রাত বারোটা ত্রিশ মিনিট নাগাদ পুরো পরিপূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হলে থাকবে ভোর দুইটা পর্যন্ত। আজ রোববার থেকে শুরু হতে চলেছে চন্দ্রগ্রহণ। কাল সোমবার ভোর দুইটা পর্যন্ত এই চন্দ্রগ্রহণ স্থায়ী হবে। সাধারণত চাঁদ এবং সূর্য এর মাঝামাঝিতে যখন পৃথিবী চলে আসে তখন তৈরি হয় ব্লাড মুন বা চন্দ্রগ্রহণ। এটা নিয়ে অনেক ধরনের কুসংস্কার থাকলেও আসলে কোনো কুসংস্কারই সত্য নয়। এটি দেখা যাবে বাংলাদেশ থেকেও। যদি আকাশ পরিষ্কার থাকে রাত নয়টা আঠাশ মিনিটে এখনই আপনারা দেখতে পাবেন। আর চন্দ্রগ্রহণ দেখলে কিন্তু আপনারা খালি চোখেই দেখতে পারবেন। এটা সূর্যগ্রহণের মতো ক্ষতিকর নয়। তো পরিবারকে নিয়ে চন্দ্রগ্রহণ উপভোগ করুন। আসসালামু আলাইকুম।